নমস্কার বন্ধুরা, কম বেশি তো ডিম সবাই পছন্দ করে থাকি, তাই আজ আমি আপনাদের সামনে অমলেট কারি নিয়ে এসেছি। তার জন্য গোটা কয়েকটি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ও কাঁচা লঙ্কা, গোটা জিরা নিয়ে নিলাম। এখানে আমি ছটা ডিম নিয়েছি। ডিমগুলিকে ভেঙে এক চিমটে লবণ দিয়ে ডিমগুলিকে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর প্যানে তেল দিয়ে ফেটিয়ে রাখা ডিমটিকে দিয়ে অমলেট বানিয়ে নিলাম। এইভাবে পিস করে নিয়েছি। যেই গোটা মশলাগুলি আমি দেখিয়েছি সেইগুলি পেস্ট করে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলিকে লাল করে ভেজে নিয়ে মশলাগুলি ঢেলে দিলাম। তার সাথে একটু লবণ, সামান্য পরিমাণ হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে জল ঢেলে ভেজে রাখা ডিমগুলিকে দিয়ে হালকা নাড়াচাড়া করে গরম মশলাটি ছিটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল গরম গরম ডিমের অমলেট কারি। যারা ডিম প্রেমী তারা একবার হলেও রান্নাটি করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।